Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 18 page number 216 video part number 38 করব। আজকে আমরা 20 দাগের অঙ্কটি করব। আমি 2000 এর সবচেয়ে কাছের পূর্ণবর্গ সংখ্যা খোঁজার চেষ্টা করি। যেভাবে উদাহরণে করে দিয়েছে আমরা সেভাবেই করব। তাই লিখব প্রথমে 2000 এর বর্গমূল 2000 এর বর্গমূল খোঁজার চেষ্টা করি। তারপরে কি করব, 2000 এর বর্গমূলের অঙ্ক সংখ্যা হবে 2। 2000 এর বর্গমূলের অঙ্ক সংখ্যা পাবো 2। পেজ নাম্বার 213-এর নিয়মটি ছিল এরকম, কোনো সংখ্যার বর্গের অঙ্ক সংখ্যা মূল সংখ্যার অঙ্ক সংখ্যার দ্বিগুণ হতে পারে বা তার থেকে এক কম হতে পারে। যেমন 25-এর অঙ্ক সংখ্যা 2, 25 দুটো অঙ্ক আছে এই জন্য 2 অঙ্ক সংখ্যা, কিন্তু 25-এর বর্গের অঙ্ক সংখ্যা নিয়মটি এরকম, কেন কি 25-এর বর্গ বলতে দুটো 25 বোঝায়, যে 25 গুণন 25, তাহলে এখানে দুটো অঙ্ক এখানে দুটো অঙ্ক, তাহলে এর জন্য মানে নিয়ম অনুযায়ী 2 আর এই 25-এর জন্য 2, কেন দুটো পরস্পর গুণ, তার থেকে কি এক কম, তাহলে 2 দুগুণে 4 থেকে 1 বিয়োগ করলে 3। ঠিক একইভাবে দেখো এখানে চারটা সংখ্যা যদি দেখি, এখানে আছে 1 2 3 4, এটা হচ্ছে বর্গ সংখ্যা। তাহলে এই যে 9801 দুটো 99-এর গুণফল হচ্ছে, তাহলে এখানেও 2 এখানেও দুটো সংখ্যা আছে, তাহলে চারটা সংখ্যা থেকে দুটো 99, তাহলে সেখান থেকে মূল যেটা আমার পূর্ণ সংখ্যা সেটা একটা কিন্তু 99, তাহলে এখানে কটা সংখ্যা আছে? এখানে দুটো, আর এখানে কটা সংখ্যা? চারটা। তাহলে যখন চারটা সংখ্যা থাকবে তার যে মূল সংখ্যা সেটা কত পাবো? 2। তাহলে এখানে দেখো এখানে কটা সংখ্যা আছে? 1 2 3 4। তাহলে মূল সংখ্যা কটা আসবে? দুটো। এই জন্য এখানে লিখেছে অঙ্ক সংখ্যা হবে 2। এরপর বর্গমূল করবো। এটা 2000কে আমরা পিছন দিক থেকে জোড়া সংখ্যা বাদ দেব, জোড়া সংখ্যার উপরে দাগ দেব। তাহলে এক জোড়া আর এখানে এক জোড়া, তাহলে প্রথমে সামনের যে জোড়াটা আছে সেই জোড়াটা নিয়ে করব। তাহলে প্রথম জোড়ায় আছে কত? 20। নিয়মটি কেমন? এখানে যে সংখ্যাটা বসবে এখানে সেই সংখ্যাটা বসে আমরা 20-র কাছাকাছি সংখ্যা নিয়ে আসব। যেমন যদি আমরা 2 থেকে শুরু করি তাহলে এই সংখ্যাটা 2 হলে পরের সংখ্যাটাও 2 হবে। দুটো দুইয়ের গুণফল কত? 4। ঠিক আগের সংখ্যাটা 1 ছিল, 1 তো অনেক ছোট, 1 নিচ্ছি না। তারপরে 2-এর পরে পরের সংখ্যাটা হচ্ছে 3, তাহলে এখানেও 3 বসাতে হবে, এই দুটো সংখ্যা একই থাকে। 3 তিরিকে 9, 20-র কাছাকাছি আসতে হবে। এভাবে পরের সংখ্যাটা হচ্ছে 4, তাহলে 4 4 কত? 16। আর যদি 5 বসিয়ে দিই, দুটো পাঁচের গুণফল হচ্ছে 25। 25 কিন্তু 20-র থেকে বড়, তাহলে সেটা বসাতে পারবো না, কাছাকাছি সংখ্যা হচ্ছে আমাদের 16। তাহলে এখানে নিচে 16 বসাবো, কিন্তু দুটো 4, একটা 4 এখানে লিখবো, একটা 4 এখানে লিখবো। এবার 20 থেকে 16 বিয়োগ করলে 4 পাবো। এবার পরের যে জোড়াটা আছে সেই জোড়াটা এখানে নামাবো, অর্থাৎ দুটো শূন্য নামাবো। এবার নিয়মটি এরকম, এখানে যে সংখ্যাটা থাকবে তার দ্বিগুণ সংখ্যা এখানে আসবে। তাহলে 4-এর দ্বিগুণ কত হবে? 4 তো আছে, তার দ্বিগুণ মানে 4কে 2 দিয়ে গুণ করলে যেটা হয় সেটা পাবো, অর্থাৎ 4 দুগুণে কত? 8। এটা এভাবেও ভাবতে পারি, নতুবা দেখো আরেকভাবে ভাবতে পারি যে 4 আছে, এই 4 এর সাথে 4 যোগ করে নিই, তাহলে সেক্ষেত্রেও কিন্তু 8 হবে। এক হয় আমরা দ্বিগুণ করে আসতে পারি, নতুবা যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি আরেকবার যোগ করে যেটা পাবো সেটা এখানে বসাবো। তারপরে নিয়মটি এরকম যে এখন তো 8 পেলাম, এই যে 8 পেলাম, 8-এর ডান দিকে যে সংখ্যাটা বসবে ঠিক নিচে সেই সংখ্যাটি বসিয়ে আমরা গুণ করব, এটা কিন্তু নিয়ম। তাহলে নিয়ম অনুযায়ী এখানে যদি 8 বসাই তাহলে দেখো এখানে আমরা কত বসালে আসবে, আমি 4 বসিয়ে দেখি, 3 বসালে 3 ত্রিকে 9, আচ্ছা সেটা ছোট হয়ে যাচ্ছে, তাহলে এখানে 4 বসালে নিচের সংখ্যাটি 4 হবে, মানে আমরা 400-র কাছাকাছি আসবো। তাহলে 4 4 16 6, হাতের 1, 4 8 32, 4 একে 33, তাহলে কত পেলাম 336। আর যদি 5 বসাতাম তখন কত পেতাম সেটাও দেখে নিই। তাহলে এটা তো 8ই থাকবে, এখানে যদি 5 হয় তাহলে এখানেও 5 বসাতে হবে। 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 40 আর 2 42, এটা কিন্তু 400 থেকে বড় হলো। তাহলে 400-র নিচে 400 থেকে বড় সংখ্যা বসাতে পারবো না নিয়ম অনুযায়ী, তাহলে আমরা 336 বসাবো। তাহলে 336 আসছে দুটো চারের গুণফল থেকে, তাহলে মানে দুটো চার বলতে এখানে একটা চার এখানে একটা চার, তাহলে একটা চার এই যে এখানে বসাবো ভাগফলে, আর একটা চার এখানে বসাবো। এই দুটো চারের গুণফল হচ্ছে 300, না দুটো চারের গুণফল নয়, মানে নিয়মটি 8 তো থাকবেই, এই যে 8 তো থাকবেই, এই 8 4 মানে 84 এর সাথে এই 4টা গুণ করলে আসবে 336। এবার বিয়োগ করে নিই, তাহলে শূন্যটাকে 10 ধরতে হয়, 10 থেকে 6 বিয়োগ করলে পরে 4। এবার যেহেতু শূন্যটাকে 10 ধরেছি তাহলে হাতের 1 এর সাথে যোগ করতে হবে, তাহলে 3 আর 1 4, আবার শূন্যটাকে 10 ধরবো, 10 থেকে 4 বিয়োগ করলে 6, আর যেহেতু শূন্যটাকে 10 ধরলাম তাহলে হাতের 1 এখানে আসবে, তাহলে এটা 4 হয়ে যাবে, 4 4 মিলে গেলে 0, কিন্তু সংখ্যার সামনে 0 বসাবো না। তাহলে এখানে কত পড়ে থাকলো, এখানে কিন্তু 64 পড়ে থাকলো। এবার যেটা পড়ে থাকলো সেটা আমরা বিয়োগ করে নেব 2000 থেকে, মানে যার এখানে বর্গমূল আমরা বের করছি। তাহলে আমরা এইভাবে লিখব যে 2000 যেটার বর্গমূল করতে গেলাম, করতে গিয়ে দেখছি যে 64 কিন্তু পড়ে থাকলো, এটা কিন্তু আর আসছে না, কেন এই সংখ্যাটা বড় হয়ে গেল, এটা থেকে এটা ছোট হয়ে গেল, তাহলে তো হওয়া সম্ভব নয়। তাহলে যে সংখ্যাটা বেঁচে থাকলো মানে ভাগফলটি পড়ে থাকলো, বিয়োগফলটি পড়ে থাকলো, সেই বিয়োগফলটি যদি আমরা বিয়োগ করে নিই, মানে 2000 থেকে 64 যদি বিয়োগ করি তাহলে কত পাবো সেটা এখানে বিয়োগ করে নিই। তাহলে শূন্যটাকে 10 ধরবো, 10 থেকে 4 বিয়োগ করলে পরে 6, এখানে হাতের 1 আসলো, 7 হয়ে গেল। তাহলে 10 থেকে 7 বিয়োগ করলে পরে 3, এটাকে 10 ধরেছি এই জন্য নিচে 1 আসবে, তাহলে এটাকে আবার 10 ধরি, 10 থেকে 1 বিয়োগ করলে 9, আর এখানে হাতের 1 আসবে, যেহেতু এটাকে 10 ধরা হয়েছে তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1, তাহলে কত হচ্ছে 1936 পাচ্ছি। 1 9 3 6। এই যে 64 বিয়োগ করার পরে যে সংখ্যাটা পেলাম এটা কিন্তু পূর্ণবর্গ। কেন? কেন কি 2000 পূর্ণবর্গ নয়, কিন্তু পূর্ণবর্গ আমরা বের করতে গিয়ে বর্গমূলের ভাগ করতে গিয়ে দেখছি যে 64 কিন্তু অবশিষ্ট থেকে গেল বিয়োগফল, তো সেটাই যদি আমরা বিয়োগ করে দিই তাহলে বাকি যে সংখ্যাটা পাবো সেটা অবশ্যই বর্গমূলই হবে। তাই লিখবো পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই লিখবো একটা, একটা বলতে এখানে 1936-এর কথা হচ্ছে, 1936 একটা পূর্ণবর্গ।
পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে লিখব পেলাম, তাহলে পূর্ণবর্গ যেহেতু, তাহলে এখানে এটাকে বর্গমূল করব, এটাকে আমরা 1936কে, তাহলে 1936-এর বর্গমূল কত আসবে সেটা কিন্তু 44 হবে, কেন এই অংশটুকু বাদ দিলে দেখো এটা কিন্তু মিলে যাচ্ছে। এবার 44 কি করে আসলো সেটা আমি দেখাচ্ছি, কেন এই অংশটা বাদ দিলে কিন্তু এর যে ভাগফল আছে সেটা কিন্তু 44ই হবে। তাহলে এটাকে আমরা করে নিচ্ছি, তাহলে বুঝতে পারবে যে 1936কে আবার আমরা পিছন দিক থেকে জোড়া সংখ্যা বাদ দেবো, তাহলে আর একটা জোড়া পাচ্ছি সামনে, তাহলে প্রথমে জোড়াটা নিয়ে করতে হয়। তাহলে 19 হচ্ছে কোনটা বসাবো, 19-এর নিচে 25 না 16, 25 তো বসাতে পারবো না, 16 বসাতে পারবো, তাহলে দুটো চারের গুণফল, তাহলে এখানে একটি 4, এখানে একটি 4, 19-এর নিচে 16 বসাবো। বিয়োগ করে নিই, 16 থেকে 19, 16, 17, 18, 19, 3 পাচ্ছে। এবার পরের যে জোড়াটি আছে সেটা নামাবো, তাহলে দেখো 400 ছিল, এখন কিন্তু 400 থাকলো না, সেটা কত হলো 336। এবার 4 আছে তার দ্বিগুণ সংখ্যা, এই যে 4-এর দ্বিগুণ নতুবা 4-এর সাথে 4 যোগ করে যে সংখ্যাটা হয় সেটা কত 8, তাহলে এখানে 8 বসে। তারপরে নিয়মটা কী ছিল, এখানে 8 রাখবো আর এখানে যে সংখ্যা রাখবো এখানে সেই সংখ্যা রেখে আমরা 336 মেলাবো। তাহলে দেখো তো কোনটা দিয়ে 336 মিলেছিল, এই যে দেখো 8 এর সাথে যে এই সংখ্যাটা যদি 4 বসায় নিচের সংখ্যাটা 4 বসিয়ে গুণ করে কত 336। তাহলে দুটো 4 দিয়ে, তাহলে এখানে একটা 4 বসাতে হয়, এখানে একটা 4 বসাতে হয়, যেহেতু প্রত্যেকটাই মিলে গেল এখানে 0, যেহেতু 0 আসে তাহলে এটা অবশ্যই এর বর্গমূল হলো, তাহলে বর্গমূল কত পেলাম 44, এই জন্য এখানে 44 লিখেছে। লিখব পরের পূর্ণবর্গ সংখ্যা হলো, এখানে কি লিখেছে দেখো, পরের পূর্ণবর্গ সংখ্যা, পরের বলতে 44-এর পরের সংখ্যাটা কত হয় 45। তাহলে আমি নিচে লিখছি, এখানে লিখছি না কেন কি এখানে এই অঙ্কটি আছে তো আমি নিচে লিখছি। পরের পূর্ণ বর্গ সংখ্যা হলো 44-এর পরের সংখ্যাটা হচ্ছে 45। এবার পূর্ণ বর্গ যেহেতু আছে দেখো পূর্ণ বর্গ, তাহলে বর্গ মানে কি এই 45-এর উপরে 2 বসাতে হয়, যে কোনো সংখ্যার বর্গ, যদি 2-এর বর্গ থাকে তাহলে 2-এর উপরে 2 বসাবো, 5-এর বর্গ 5-এর উপরে 2 বসাবো। এবার 45 দুবার যদি গুণ করা হয় তাহলে সেই সংখ্যাটি কত হবে সেটা এখানে বসাতে হবে। 45-এর বর্গ বলতে দুটো 45, 45 গুণন 45, বা এখানে আমি এখানে লিখছি পূর্ণ বর্গ সংখ্যা হলো 45-এর বর্গ।
তাহলে 45-এর বর্গ তার মানে দুটো 45, এটার প্রয়োজন নেই, দুটো 45, তাহলে দুটো 45-এর গুণ কত হচ্ছে? 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 4 5 20, 21 22, 4 5 20, হাতে 2, 4 4 16, 17 18, তাহলে 5 2 8 2 10 0, কত 2025 পাচ্ছি। তাহলে এখানে পেলাম 2025। তাহলে একবারে যদি লিখি সেটা হচ্ছে 45-এর বর্গ হচ্ছে 2025। এবার দেখো পরের সংখ্যাটা, এটা ছিল 44, পরের সংখ্যাটা 45, তাহলে তার যে পূর্ণবর্গ সংখ্যা সেটা কিন্তু 2025। তাহলে আমরা কি করব, এই যে সংখ্যাটা পেলাম এই সংখ্যাটা থেকে যে সংখ্যাটা ছিল মানে 2000 সেটা বিয়োগ করে নেব, তাহলে কত বেশি সেটা পাচ্ছি। তাহলে আমরা করব 2025 থেকে বিয়োগ করে নেব 2000, তাহলে 2025 থেকে 2000 বিয়োগ করলে কত আসবে? 25 আসবে। তাহলে 5 এখানে 2, আর এটা তো মিলে গেল। এবার এখানে একটি ফাঁকা ঘর রাখি, আর এখানে যে অবশিষ্ট যে সংখ্যাটা ছিল মানে বিয়োগের পরে সেটা কত? 64, তাহলে এখানে 64 বসাই। এবার প্রশ্ন হলো যে 25 বড় কি 64 বড়? 64 বড়। যেহেতু 64 বড় তাহলে এখানে আমরা চিহ্নটি লেস দেন নেব। এই চিহ্নটাকে বলা হয় লেস দেন, মানে এই দিকটা বড় বোঝায়। তাহলে এখানে চিহ্নটি সম্পর্কে যদি এখানে লিখি, এই চিহ্নটির এই দিকটায় বড় বোঝায়, বড় সংখ্যা থাকে সব সময়, এই দিকটায় তাহলে ছোট সংখ্যা থাকবে। আর এই চিহ্নটির নাম হচ্ছে less than, LESSTHEN, এটা জানতে হবে। তাহলে যেহেতু 25-এর থেকে 64 বড়, তাহলে আমরা লিখবো অ্যান্সার এভাবে যে 2000 এর সবচেয়ে কাছের পূর্ণবর্গ সংখ্যা আমরা এটা লিখব 2025, 2025, এটা কিন্তু পূর্ণবর্গ। এই যে দেখো 45 এর যেহেতু দুটো 45-এর গুণফল 2025, তাহলে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা।
প্রথমে 2000 এর বর্গমূল খোঁজার চেষ্টা করি। 2000 এর বর্গমূলের অঙ্ক সংখ্যা হবে 2। কেন হবে? কেন কি চারটা সংখ্যা থাকলে আমরা দেখলাম যে মূল সংখ্যা সেখানে কটা হয়? দুটো। তাহলে 2000কে যখন বর্গমূল করতে যাব তাহলে পিছন দিক থেকে জোড়া সংখ্যা দুটো বাদ দেবো, এই দুটো বাদ দেওয়ার পরে সামনে দুটো জোড়া বাদ যাবে। এবার কোন জোড়াটা করব? প্রথমে যে জোড়াটা আছে সেই জোড়াটা মেলাতে হবে, অর্থাৎ 20। বর্গমূলের ভাগের ক্ষেত্রে নিয়মটা এরকম, এখানে যে সংখ্যাটা বসবে এখানে সেই সংখ্যাটা বসে এই 20-র কাছাকাছি আসবো। তাহলে দুটো 5 বসলে 5 5 25, 20-র নিচে তো 25 বসাতে পারবো না, তাহলে দুটো 4 নিয়ে করব প্রথমে। তাহলে এখানে একটা 4, এখানে একটা 4, তাহলে 4 4 কত? 16। এবার 20 থেকে 16 বিয়োগ করলে 4 পাবো, আর এই যে জোড়া যে আছে দুটো শূন্য, সেই শূন্য দুটো নামো। এবার 4 থাকলে 4-এর দ্বিগুণ সংখ্যা এখানে আসবে, মানে এই সংখ্যাটি হয়ে যাবে 8। এই যে 4-এর সাথে 2 গুণ করলে 8, নতুবা 4-এর সাথে আরেকটা নিয়ম আছে, 4-এর সাথে 4 যোগ করলেও কিন্তু 8 হয়। এবার যখনই 8 পাবো তাহলে এই সংখ্যাটা যদি 8 হয় তাহলে পরের সংখ্যাটা যে বসবে আর নিচে সেই সংখ্যাটি বসাবো। তাহলে দুটো 4 এবার গুণ করলে সেটা কত? 336। আর দুটো 5 নিলে কিন্তু সেটা 4400 থেকে বেশি আসছে। তাহলে কত? 336 নেব, তাহলে 400 থেকে 336 বিয়োগ করলে সেটা 64 পাচ্ছি। এই যে অবশিষ্ট সংখ্যাটা পেলাম এটা কিন্তু অনেক ছোট হয়ে গেল এটার থেকে, তো আর তো যাচ্ছে না, তাহলে এটা বিয়োগ করব। কোথা থেকে বিয়োগ করব? 2000 থেকে যে অবশিষ্ট বিয়োগ ফলটি পড়ে আছে সেটা বিয়োগ করে নিই, তাহলে কত পাচ্ছি? 1936। তো সেটাকে যদি বের করে দিই এখান থেকে, মানে বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু যে সংখ্যাটা হবে সেটা অবশ্যই পূর্ণবর্গ হবে। একটা পূর্ণবর্গ সংখ্যা পেলাম। তাহলে 1936-এর বর্গমূল কত? 44, সেটা দেখিয়ে দিলাম। তাহলে পরের পূর্ণবর্গ সংখ্যা কি? এটা যদি 44 হয় তাহলে পরেরটা নিতে হবে আমাদের, সেটা কত? 45। আর যেহেতু পূর্ণবর্গ তার মানে এখানে বর্গটা অবশ্যই বসাতে হবে। এবার দুটো 45-এর গুণফল হচ্ছে 2025। এবার 2025 থেকে, এখন তো 2025, এখানে এটা কিন্তু আমরা পরেরটা নিয়েছি, মানে বেশিটা নিয়েছি, 44-এর পরেই 45 বেশি। তাহলে এই যেটা নিয়ে আসলো আমাদের 2025, সেখান থেকে আমরা 2000 বিয়োগ করব। তাহলে 2025 থেকে 2000 বিয়োগ করলে সেটা কত দাঁড়াচ্ছে? 25। এবার যে অবশিষ্ট সংখ্যাটা আছে সেটা এখানে লিখবো, এখানে একটা ফাঁকা ঘর রেখেছে। এবার বলছে এটার মধ্যে কোনটা হবে, তাহলে 64 বড়, তার মানে এই চিহ্নটা বসাবো, সেটার নাম হচ্ছে লেস দেন। তাহলে 2000-এর সবচেয়ে কাছের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 2025, কাছের বলেছে, তাহলে 1900 তো হবে না, মানে কমবে না, অবশ্যই বেশিটা হবে। তাহলে 2000 পরে 2025 হচ্ছে।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 39-এ আমরা 21 দাগের অঙ্কটি করব।